যতই এখন নতুন জেনারেশন আসুক, নতুন হিরোরা আসুক, শাকিব খানকে টক্কর দেওয়া টাফ। তুফানের টিজার দেখা হয়েছে, শুরু হইলো এই ধরনের কাজ। আমাদের পিরিয়ডিক্যাল ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রতিযোগিতার জন্য আসি নাই। আমার ইচ্ছা হচ্ছে যে আমি ইন্ডাস্ট্রিতে রাজ করবো একদিন। তো ওটিটি নিয়ে খুব একটা বিজি না, ওটিটির কথাবার্তা অন অ্যান্ড অফ চলে। যদি গোল বলি, গোল আসলে বড় পর্দায়। বাস্তব জীবনে অভিনেতা না হলে গডফাদার হইতাম। I was kidding. বাস্তব জীবনে অভিনেতা না হলে হয়তো সিঙ্গার হইতাম। গান এখন না শুনাই, কারণ একটা ধুনের মধ্যে আছি তো, একটা কাজের মধ্যে আছি তো, আমি এই ধুনটার মধ্যে থাকতে চাই। গান আরেকদিন অফকোর্স শোনাবো, তবে হ্যাঁ, গান একটা ভালোবাসার জায়গা। আমি যাই করি না কেন গানটা আমার পাশে থাকে, আমি গানটাকে কন্টিনিউ করি আর কি। জনপ্রিয়তা পাওয়ার জন্য আসলে গান গাওয়ার ইচ্ছা কখনোই ছিল না। আমি তো গান শিখেছি, ছায়ানটের স্টুডেন্ট ছিলাম, নজরুল গীতি আমার ব্যাকগ্রাউন্ড। আমি চাইলে ওই প্রফেশনালি গানটাকে নিতে পারতাম বা গানের মাধ্যমে জনপ্রিয়তা আহরণ করার চেষ্টা করতাম, বাট ওইটা আমার কখনোই ছিল না। আমার কাছে মনে হচ্ছে যে গান আমার একটা ভালোবাসার জায়গা, ওটা থাকুক না আমার কাছেই থাকুক। হ্যাঁ, আমি গান করলে মানুষ যদি পছন্দ করে, বা বা দেয়, বা ওইটার মাধ্যমে যদি আমার জনপ্রিয়তা আসে, I will accept this, কোনো সমস্যা নেই। বাট আমার দিক থেকে আসলে গানটাকে প্রফেশনালি এগিয়ে নিয়ে যাওয়ার কোনো চিন্তাভাবনা ছিল না কখনোই। এই শুটিং ছাড়া আসলে যদি বলি কি নিয়ে ব্যস্ত, তাহলে ফ্যামিলি নিয়ে, নিজের লাইফ নিয়ে। কাজ যেগুলো গিয়েছে এই যাবৎ পর্যন্ত সবগুলোরই রেসপন্স মোটামুটি ভালো। দুই একটা ট্র্যাশ কাজও হয়তো বা আমার ক্যারিয়ারে আছে বা এগুলো থেকে যাবে, যেহেতু এখন আর্কাইভের টাইম, সো এই কোনো কিছুই আসলে হারায় যায় না বা হারাবে না। স্টিল ওগুলো থেকে শিক্ষা নিয়ে ভালো ভালো কাজ করার চেষ্টা করতেছি প্রতিনিয়ত। অ্যান্ড ইন ফিউচার আরও যত দিন যাবে কাজের কোয়ালিটি, কাজের কি বলে এটাকে, গ্রহণযোগ্যতা সবগুলোই বাড়বে ইনশাল্লাহ। এই মৌলিক নাটকের ট্র্যাকেই সবাইকে নিয়ে আসার চেষ্টা করতেছি। আমি তো এখন যে স্টোরিগুলো বাছাই করতেছি নাটক করার জন্য, সেগুলো আমি একটু ওই ধরনের গল্পই বাছাই করতেছি যে মানুষ যেন অ্যাকচুয়াল নাটকের টেস্ট পায়, যেটা আমরা ছোটবেলা থেকে পেয়ে আসছি। মাঝখানে তো আসলে যেটা হয় যে দর্শক দর্শককে তো আমি ইগনোর করতে পারবো না। যদি একটা ট্রেন্ডি কমেডি নাটক এক কোটি ভিউ হয়, তার মানে তো এক কোটি লেজিট দর্শক আছে, এদেরকে তো আমি ফেলে দিতে পারবো না, তারা কি দোষ করছে, তাই না? সো এখন ওই মানুষগুলোকেও কিছু কিছু কি বলো এটাকে, সুন্দর গল্পভিত্তিক নাটকে নিয়ে আসার একটা চেষ্টা আমি করতেছি, এবং আমি দেখছি যে অলমোস্ট অন্যান্য হিরোরাও ওই চেষ্টাটা করতেছে, which is a very good initiative. আমি এটাকে প্রতিযোগিতা হিসেবে দেখি না, অ্যান্ড ওনার জন্য আমার আসলে শুভেচ্ছা জানানো উচিত, আমি জানাই congratulation to Mushfiq R Farhan, very good. And দোয়া করি যেন এই একশোটা দুইশো হয় ভেরি সুন, এটাও দোয়া করি। আর আমি আসলে ভিউয়ের জন্য কারোর সাথে প্রতিযোগিতা করি না, আর এইটার পেছনে আমার একটা আইডিওলজি আছে, যেটা আমি আমি অলওয়েজ বলি যে আমি আসলে ইন্ডাস্ট্রিতে প্রতিযোগিতার জন্য আসি নাই। আমার ইচ্ছা হচ্ছে যে আমি ইন্ডাস্ট্রিতে রাজ করবো একদিন। সো প্রতিযোগিতা নিয়ে আমার মাথা ব্যথাই নাই।
একদমই নাই। আমার সাথে ওটিটি কথা হলেও ব্যাটে বলে হয় না বা হচ্ছে না। আর আমি কম্প্রোমাইজে বিশ্বাসী না, শিল্পের মধ্যে কম্প্রোমাইজ করতে গেলে ঝামেলা আছে। হ্যাঁ, এতদিন কম্প্রোমাইজ করে যেটা করেছি সেইটার ফল আশানুরূপ যে খুব ভালো হয়েছে তাও না, তাহলে কেন কম্প্রোমাইজ করবো? সো ওটিটি নিয়ে খুব একটা বিজি না, ওটিটির কথাবার্তা অন অ্যান্ড অফ চলে। নাটক নিয়ে আল্লাহর রহমতে এবং দর্শকের দয়ায়, ভক্তদের ভালোবাসায় ভয়াবহ লেভেলে বিজি। বড় পর্দা, এক্স্যাক্টলি বড় পর্দা আসলে এটা আনসার্টেনই রাখি কবে আসবো, কারণ at the end of the day বা আমি আমার যদি গোল বলি, গোল আসলে বড় পর্দাই, কিন্তু আমার কাছে মনে হয় যে I need more time, and আমি যদি বড় পর্দায় কখনো এন্ট্রি নেই, ওইভাবেই এন্ট্রি নিব যেন মানুষ আমাকে ওয়েল ভাবে বা সুন্দর করে অ্যাকসেপ্ট করতে বাধ্য হয়। আমার কাছে মনে হয় যে আদারওয়াইজ আসার কোনো দরকার নাই। চাইলে তো কালকেই বড় পর্দায় অভিষিক্ত হওয়া যায়। আমার কাছে মনে হয় যে আমি চাইলে কালকে থেকে ফিল্মে শুটিং করতে পারবো, আমি নিজে ইনভেস্ট করেও করতে পারবো, বাট আমার কাছে মনে হয় যে মানে এইভাবে চাই না, দর্শককে নতুন কিছু একটা দিয়ে আসতে চাই যেটা অন্যান্য হিরোরা এখন পর্যন্ত হয়তো বা করে নাই বা দেখায় নাই। এখনও বলিউডে ওই দিনও আমি একটা প্রেস কনফারেন্স দেখলাম, সালমান খান যেটা প্রেস কনফারেন্সে বলল যে যতই জুনিয়র হিরোরা পারিশ্রমিক বাড়াক, আমাদের পাঁচজনকে আগে বিট করতে হবে, শাহরুখ, সালমান, আমির, অজয়, অক্ষয়, তারপর বাকিরা। তো যতই এখন নতুন জেনারেশন আসুক, নতুন হিরোরা আসুক, শাকিব খানকে টক্কর দেওয়া টাফ। শাকিব খানকে এই মুহূর্তে টক্কর দেওয়া বা প্রতিযোগিতার ওই লিস্টে ফেলার, he is ruling, say rule করতেছে, বাট নতুনরা ভালো করবে, এইটা দেখে সাকিব ভাই আরও ভালো করবে। This should be the process আমার কাছে মনে হয়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
তুফানের টিজার দেখা হয়েছে, এইটা নিয়ে পোস্টও বোধহয় করছিলাম আমি, ভেরি গুড টিজার। এই শুরু হইলো এই ধরনের কাজ আমাদের পিরিয়ডিক্যাল ফিল্ম। এর আগেও পিরিয়ডিক্যাল ফিল্ম আমি দেখেছিলাম, ওইটা ইমন ভাইয়ের ছিল বোধহয়, পদ্মপাতার জল, তন্ময় তানসেন বানিয়েছিল, ওটাও আমার কাছে খারাপ লাগে নাই। এরপরে একটা লম্বা সময় পিরিয়ডিক্যাল কোনো ফিল্ম আমি বাংলাদেশে পাই নাই, আমার কাছে মনে হয়েছে যে প্রপারলি পাই নাই। তো তুফানটা নিয়ে ইগারলি ওয়েটিং, দেখি কি হয়। অফকোর্স দেখা হবে, অ্যান্ড উইথ ফ্যামিলি দেখা হবে। এই ঈদে সাত আটটা নাটক আসছে এক্সক্লুসিভলি, কাজ কম রিলিজ দিচ্ছি ঈদে, বাট যেগুলো দিচ্ছি একটা আরেকটার চেয়ে এক্সক্লুসিভ এবং প্রত্যেকটাই ভিন্ন, মানুষ নতুনত্ব পাবে, আমার মধ্যে পাবে, গল্পের মধ্যে পাবে, নির্মাণে পাবে, এইটা এনশিওর করতে পারি।